নবিয়ুনাল আমিরুন নাহি ফালা আহাদুন আবার রাফি কাউলে লা মিনহু ওয়ালা নিআমি। যে নবীর জিন্দেগি আল্লাহর নবীর জবান মুবারক থেকে কোনোদিন লা শব্দ না শব্দ আইছে না। এক বাচ্চায় তার মার কাপড় ফাড়ি গেছে, ছোট বাচ্চা দেখে তার জিগরে বরদাস্ত করছে না, চাচার কাছে দৌড় দিয়ে গেছে। ছোট বালক গিয়া কইছে, চাচা এখন কাপড় দেও, শাড়ি বা চাদর দেও, আমার মার কাপড় ফাটিয়া শরীর বাড়াই গেছে। চাচাই কইছেন রে ভাই, এখন পারতাম হতো না, আচ্ছা দেখি পরে দেখ মনে। বাচ্চাটা বড় খাজু লইয়া আঠিয়া একজনে দেখিয়া করে, বাচ্চা তোমার চেরা বাচ্চা ইয়া বুঝিয়া তুমি বড় খাজু লইয়া যাইতে, তোমার কি তো হয়েছে? আমার মার শাড়ি লাগে চাচার কাছে গেছিলাম, চাচায় কাপড় দিছিল না। ই ব্যক্তি এখন তুমি যাও গিয়া হরম এক নবী আছো, নি নবীর কাছে গেলে তুমি ফিরত আইতে নাই, তবে সতর্কতা কিয় তান ধর্ম মানুষরে তাইন চাপাইয়া দিন, অর্থাৎ যেইন সামনে যাইন তান ধর্ম পাইলে। এটার মারে ইয়া কইল যে চাচাই দিছইন না, কিন্তু হরমে এক নবী আছইন, আমি তান কাছে যাই আর তো যাইও না, তান গেলে তান তোমার ধর্ম বদলাই দিবা না, আমি আমার যাইতাম যাইব, আমার বুঝে যাইব। এইটুকু বালক আল্লাহ নবীর দরবার গিয়া কইল যে আমি আপনার কাছে এক বিশেষ প্রয়োজনে আইছি, তবে একটা শর্ত আছে। রসুল্লাহ মুস্কি হাসিয়া ফরমাইন, বালক তোমার শর্ত আবার কিতা? বলতে আপনার ধর্ম আমারে দিতে পারতাম না। রসুল্লাহ আরো মুস্কি হাসি ফরমাইছেন, বলেন আচ্ছা খেনে আইসো? কইলা আমার মার শরীর উদলা নেঙ্গা হয়ে গেছে, আমার মার কাপড় টুকরা টুকরা হয়ে গেছে, আমি মার লাগি কাপড় নেওয়া চাইছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তার রহমতের চাদর উতারিয়া এই বাচ্চার গলার দান করি দেন। দৌড়িয়া লইয়া গরু আইছে, মায়ে জিকাইন বাবা অত জলদি তোমার খাইস কিলা পূরণ হইল, সে পূরণ করলো? বলতে হরমর নবীয়ে পূরণ করে দিয়েছেন। বলে তুই তার ধর্ম লো, তার ধর্ম ফসি গেছ নি? বলতে না, দৌড় দি যা, তার কাছে গিয়ে ইসলাম কবুল করে।